খুনের মিথ্যা মামলায় সাজাপ্রাপ্ত নিষ্পাপ অথচ অলৌকিক ক্ষমতাসম্পন্ন এক মানুষ, যে কিনা শুধু হাত দিয়ে স্পর্শ করে মুহূর্তের মধ্যে যে কোনো রোগ সারিয়ে তুলতে পারে। আর সেই মানুষটিই কিনা জেলে বসে অপেক্ষা করছে তার মৃত্যুদণ্ড কার্যকর হওয়ার। এমনই এক হৃদয় বিদারক গল্প নিয়ে তৈরি হয়েছে the green mile. Stephen কিংয়ের উপন্যাস অবলম্বনে ১৯৯৯ সালে মুক্তি পায় এই সিনেমাটি। গল্প শুরু হয় এক বৃদ্ধাশ্রমে। অবসরপ্রাপ্ত কারারক্ষী পল অ্যাজকম্ব, যার চরিত্রে অভিনয় করেছেন সবার প্রিয় মুখ Tom Hanks. তার এক নারী বন্ধুকে শোনাচ্ছেন চাকরি জীবনের এক মর্মান্তিক অভিজ্ঞতার কথা। কারাগারে তিনি কাজ করতেন এক্সিকিউশন ব্লকে, যেখানে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের রাখা হতো এবং নির্দিষ্ট দিনে বৈদ্যুতিক চেয়ারে বসিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হতো। আর সেই ব্লকের মেঝে ছিল সবুজ রঙের, সেখান থেকেই সিনেমার নাম the green mile. একদিন সেখানে আসে এক বিশাল দেহি আসামি জন কফি। দেখতে দৈত্যর মতো হলেও তার আচরণ ছিল একদমই সহজ সরল, নম্র, ভদ্র। ধীরে ধীরে কারারক্ষীরা বুঝতে শুরু করে এই মানুষটা আসলে অন্য সবার থেকে আলাদা। দুটি বাচ্চা হত্যার অভিযোগে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, কিন্তু তার স্বভাব চরিত্রের সঙ্গে সেটা একদমই বেমানান। পল অনেক বছর ধরে জটিল এক রোগে ভুগছিল। একদিন সেই রহস্যময় মানুষ তাকে স্পর্শ করে মুহূর্তের মধ্যেই তার সব শারীরিক ব্যথা সারিয়ে দেয়। সেই সাথে দীর্ঘদিন ধরে যে অসুখ ভুগছিল সেই অসুখ থেকেও সে মুক্তি পায়। এরকম জেলের ভিতর ঘটতে থাকে একের পর এক অলৌকিক ঘটনা, যা বদলে দেয় পল এবং তার সহকর্মীদের দৃষ্টিভঙ্গি। তারা বুঝতে শুরু করে জন কফি শুধু সাধারণ মানুষ নয়, তার ভেতরে লুকিয়ে আছে কোনো অলৌকিক ক্ষমতা আর অদ্ভুত সরলতা। কিন্তু প্রশ্ন হলো, সত্য হোক বা মিথ্যা, আদালত ইতোমধ্যে জনকে মৃত্যুদণ্ড দিয়েছে। সে যদি নির্দোষ হয়, একজন কারারক্ষী হিসেবে পলই বা কতটা করতে পারবে? এমন অনেক প্রশ্ন আর নানান দুঃখ কষ্টের ভেতর দিয়ে এগোতে থাকে ৩ ঘন্টা দৈর্ঘ্যের সিনেমা the green mile. শেষমেশ কি হয় তা জানতে দেখে নিন এই মাস্টারপিস সিনেমাটি। দেখে শেষ করলেও তার রেশ থাকবে অনেক দিন। আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। এছাড়া পরবর্তী ভিডিওতে কোন ধরনের মুভি লিস্ট বা রিভিউ চান জানাতে পারেন কমেন্টসে।